আবারও রক্তাক্ত রাঙামাটি, বিলাইছড়িতে আওয়ামী লীগ নেতা খুন, জড়িতদের শাস্তির আওতায় আনার নির্দেশ সিইসির। রাজধানীর নদ্দায় বাস চাপায় বিশ্ববিদ্যালয় ছাত্রের মৃত্যু, প্রতিবাদে বিক্ষোভ, সড়ক অবরোধ, শিক্ষার্থীদের আট দফা। চলতি অর্থ বছরে জিডিপি প্রবৃদ্ধির হার আট দশমিক এক তিন শতাংশ, মাথাপিছু আয় বেড়ে উনিশশো নয় ডলার। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি রাত নটার একুশে সংবাদে, আপনাদের সাথে আছি আমি প্রণব চক্রবর্তী। রাঙামাটিতে থামছেই না রক্তপাত। বাঘাইছড়িতে ব্রাশ ফায়ারে সাতজন নিহত হওয়ার পর দিনই বিলাইছড়ি উপজেলা আওয়ামী লীগের সভাপতিকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। এদিকে বাঘাইছড়ির নিহতদের ময়নাতদন্ত হয়েছে। হামলাকারীদের ধরতে অভিযান চালাচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী, তবে এখনও কোনো মামলা হয়নি। রাঙামাটির ছত্রং চাকমা এবং খাগড়াছড়ির চিংমেপ্রুর সহায়তায় আরও জানাচ্ছেন রত্না জামান।
বাঘাইছড়িতে সন্ত্রাসী হামলায় নির্বাচনী কর্মকর্তাসহ সাতজন নিহত হওয়ার চোদ্দ ঘণ্টা পর বিলাইছড়ি উপজেলায়ও রক্ত ঝরল। সকালে দুর্বৃত্তরা এলোপাতাড়ি গুলি চালিয়ে হত্যা করে উপজেলা আওয়ামী লীগের সভাপতি সুরেশ কান্তি তংচঙ্গাকে। এ ঘটনায় জেএসএসকে দায়ী করেছে রাঙামাটি জেলা আওয়ামী লীগ।
উপজেলা নির্বাচনে খাচ্ছে বিদায়, আপনার উপজেলা নির্বাচনে প্রচারণা করছে বিদায় ওনার প্রাণ দিতে হয়েছিল।
এদিকে খাগড়াছড়ি সদর হাসপাতালে বাঘাইছড়ির নিহতদের ময়নাতদন্ত হয়েছে। জড়িতদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন স্বজনরা।
বাবাকে ফোন দিই, ফোনে ট্রাই করি, বাবাকে ফোনে ট্রাই করে আর পাই না, নাম্বারটা বিজি বিজি বিজি, কল যাচ্ছে না কোনো প্রকারে। পরে পরে মানে বুঝতে পারলাম যে হ্যাঁ, মানে খারাপ কিছু হয়ে গেছে।
এটার সুষ্ঠু বিচার দাবি করছে এবং সুষ্ঠু তদন্ত দাবি করছে।
ঘটনাস্থল পরিদর্শন করেছেন সেনাবাহিনীর খাগড়াছড়ি আঞ্চলিক কমান্ডার। হামলার পেছনে কারা দায়ী তা খুঁজে বের করা হবে বলে জানিয়েছেন তিনি।
আমার ধারণা তারা অবশ্যই জড়িত আছে এবং তাদের সহযোগী হিসাবে তাদের সাথে যারা কাজ করে ইপিডিএফ তারাও জড়িত আছে এবং তাদের এই কর্মকাণ্ড ভবিষ্যতে আর কোনোভাবেই পরিচালনা করতে দেওয়া হবে না।
জড়িতদের ধরতে আইনশৃঙ্খলা বাহিনীর অভিযান চলছে বলে জানিয়েছেন পুলিশ।
এই অত্র অঞ্চলে, পার্বত্য অঞ্চলে যেহেতু একই ধরনের কর্মকাণ্ড আছে, যার কারণে এখানে আমরা নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছি।
সোমবার সন্ধ্যায় রাঙামাটির বাঘাইছড়ি উপজেলা পরিষদ নির্বাচনের দায়িত্ব পালন শেষে সাজেকের তিনটি কেন্দ্র থেকে বাঘাইছড়ি ফেরার পথে সন্ত্রাসী হামলায় সাতজন নিহত হন। এখনও পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। রত্না জামান, ekushey television.
এদিকে রাঙামাটির বাঘাইছড়িতে নির্বাচনী বহরে হামলার ঘটনায় দোষীদের খুঁজে বের করে আইনের আওতায় আনার নির্দেশ দিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদা। মঙ্গলবার দুপুরে চট্টগ্রাম সার্কিট হাউসে এই নির্দেশ দেন তিনি।
কারা দায়ী, কেন ঘটনা ঘটলো আমরা এখন পর্যন্ত সেটা জানি না। আমরা পুলিশকে নির্দেশ দিয়েছি, ডিআইজি সাহেবকেও একটু একটু আগেও বলেছি, ওনারা তৎপর আছেন, তদন্ত হবে। তদন্ত হয়ে যারা দোষী, যারা এর জন্য দায়ী তাদেরকে বার করা হবে এবং আইনের সম্মুখে তাদের হাজির করা হবে।
রাজধানীর নদ্দায় বিশ্ববিদ্যালয় ছাত্রের মৃত্যুর পর সড়ক অবস্থান নিয়ে দিনভর বিক্ষোভ করে শিক্ষার্থীরা। সকালে যমুনা ফিউচার পার্কের সামনে বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালসের ছাত্র আবরার আহমেদ চৌধুরীকে সুপ্রভাত পরিবহনের বাস চাপা দিলে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। প্রতিবাদে সড়ক অবরোধ করে শিক্ষার্থীরা। মেয়র আতিকুল ইসলাম অবরোধকারীদের দাবি মেনে নেওয়ার আশ্বাস দিলেও রাস্তা ছাড়েনি তারা। পরে সন্ধ্যায় অবরোধ প্রত্যাহার করে কাল ফের আন্দোলনে নামার ঘোষণা দিয়েছে শিক্ষার্থীরা। আরও জানাচ্ছেন আদিত্য মামুন।
বাস চাপায় বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালসের ছাত্র আবরার আহমেদ চৌধুরীর মৃত্যুর প্রতিবাদে রাস্তায় নেমে আসে শিক্ষার্থী ও এলাকাবাসী। নর্থ সাউথ ইন্ডিপেন্ডেন্ট বিশ্ববিদ্যালয় ও তিতুমীর কলেজের শিক্ষার্থীরা সড়ক অবরোধ করে বিভিন্ন স্লোগান দিতে থাকে। নর্দার রাস্তাটি অবরোধ করে রাখায় যান চলাচল পুরোপুরি বন্ধ হয়ে যায়।
কোনো দৃষ্টান্তমূলক শাস্তি দেয়া না হয় এভাবে চলতে থাকবে।
শিক্ষার্থীদের আন্দোলন চলার সময় ঘটনাস্থলে ছুটে আসেন উত্তর সিটির মেয়র আতিকুল ইসলাম। তিনি শিক্ষার্থীদের দাবি মেনে নেয়ার আশ্বাস দেন।
যত দ্রুত সম্ভব তাকে আইনের আওতায় নিয়ে আসতে হবে এবং এটা আসবো, এবং আমি মনে করি এটা যৌক্তিক দাবি, এটিকে আমাদেরকে কাজ করতেই হবে।
মেয়রের আশ্বাসের পরও শিক্ষার্থীরা অবস্থান ছাড়েনি। দিনভর অবস্থান নিয়ে ঘাতক বাসের রুট পারমিট বাতিল করা, ফুট ওভারব্রিজ নির্মাণ সহ আট দফা দাবিতে স্লোগান দিতে থাকে আন্দোলনকারীরা।
আন্ডারপাস নির্মাণ, স্পিড ব্রেকার এবং ফুট ওভারব্রিজ নির্মাণ করতে হবে।
বিকেলে আন্দোলনকারীদের সাথে একাত্মতা প্রকাশ করেন ডাকসুর নবনির্বাচিত ভিপি নুরুল হক নূর।
আমার ভাইরা এখানে যেই দাবিতে আন্দোলন করতেছে এটি একটি যৌক্তিক এবং ন্যায্য দাবি।
তবে সন্ধ্যায় অবরোধ প্রত্যাহারের ঘোষণা দেন আন্দোলনকারীরা। আন্দোলনকারী ছাত্র নেতারা জানান, মেয়রের আশ্বাসের প্রেক্ষিতে পুলিশের তত্ত্বাবধানে বুধবার থেকে শুরু হচ্ছে ফুট ওভারব্রিজ নির্মাণের কাজ।
আমাদের দাবি দাও এবং কালকে থেকে আমাদের কার্যক্রম চলতে থাকবে।
ফুট ওভার ব্রিজের কার্যক্রম পুলিশের তত্ত্বাবধানে শুরু করা হবে এবং এই কার্যক্রম উদ্বোধন করবেন হচ্ছে আমাদের যে ছাত্রটি মারা গেছে তার বাবা, তার নামেই ফুট ওভার ব্রিজটি করা হচ্ছে।
বিশ্ববিদ্যালয়ের সামনে সুপ্রভাত পরিবহনের একটি বাসের চাপায় নিহত হন আবরার। পুলিশ ঘাতক বাসের চালককে আটক করেছে।
Aditya Mamun, Ekushey television, Dhaka.
চলতি অর্থ বছরে এক লাখ পঁয়ষট্টি হাজার কোটি টাকার সংশোধিত বার্ষিক উন্নয়ন কর্মসূচির চূড়ান্ত অনুমোদন দিয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক। এবার জিডিপির প্রবৃদ্ধি হার আট দশমিক এক তিন শতাংশ আর মাথাপিছু আয় বেড়েছে এক হাজার নয়শো নয় ডলার। একনেক সভায় এসব তথ্য উপস্থাপনের পর প্রতিটি জেলা ও উপজেলায় মাস্টার প্ল্যান তৈরি করার নির্দেশনাও দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিস্তারিত জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
রাজধানীর আগারগাঁওয়ে এনইসি সম্মেলন কক্ষে একনেক সভায় সভাপতিত্ব করেন চেয়ারপারসন ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গেল অর্থ বছরের বার্ষিক উন্নয়ন কর্মসূচি বাস্তবায়নের অগ্রগতি পর্যালোচনা প্রতিবেদন এবং বাস্তবায়ন পরিবীক্ষণ ও মূল্যায়ন বিভাগের প্রতিবেদন সহ কয়েকটি বিষয় উপস্থাপন করা হয় সভায়। সভা শেষে জিডিপি প্রবৃদ্ধির বিষয়টি তুলে ধরেন অর্থমন্ত্রী আ হ ম মুস্তফা কামাল।
জিডিপির এখন আকার একটু একটু আগে খুঁজছিলাম তো, তো ওয়ার্ল্ড ব্যাংক বলছে এটা ওয়ান পয়েন্ট ওয়ান ট্রিলিয়নের উপরে হবে। কিছুদিনের মাঝে আমাদের অবস্থান হবে পৃথিবীতে অর্থনীতির এলাকায় তিরিশ নম্বর আমাদের অবস্থান, থার্টি থার্টি।
তিরিশতম।
দু হাজার আঠারো উনিশ অর্থ বছরে সংশোধিত বার্ষিক উন্নয়ন কর্মসূচির আওতায় মোট প্রকল্পের সংখ্যা দাঁড়িয়েছে এক হাজার নয়শো ষোলোটি। সভায় অনুমোদিত সংশোধিত প্রকল্পের বিস্তারিত জানান পরিকল্পনামন্ত্রী এম এ মান্নান।
মোটামুটি একটা নির্দেশনা পাওয়া গেছে যে আইএমইডি should be strengthened এবং তার নিজস্ব একটি টেকনিক্যাল ল্যাবরেটরি থাকবে, যেখানে তারা তাদের বিভিন্ন কমপ্লেনগুলোকে, টেকনিক্যাল কমপ্লেনগুলোকে প্রসেস করতে পারে। আইএমইডির লোক বাড়ানো হবে এবং তাদেরকে টেকনিক্যালি কোয়ালিফাইড লোক, যারা ইঞ্জিনিয়ারিং প্রকল্প, এই এই ধরনের লোক বা লোকবল বাড়ানো হবে।
সংশোধিত এডিপিতে সমাপ্তির পথে নির্ধারিত প্রকল্পের সংখ্যা তিনশো পঁয়তাল্লিশটি। এর মধ্যে বিনিয়োগ প্রকল্প তিনশো আটাশটি এবং কারিগরি সহায়তা প্রকল্প সতেরোটি।
উন্নয়ন সহায়তা তহবিল থেকে প্রাপ্ত একান্ন হাজার কোটি টাকা।
আকবর হোসেন সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।
নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। ডাকসুর প্রথম বৈঠকে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেননি নূর, পুনর্নির্বাচনের সুযোগ নেই আবারও বললেন উপ উপাচার্য। মার্কিন স্টেট ডিপার্টমেন্টের প্রতিবেদন এক পেশে মন গড়া বাংলাদেশের প্রত্যাখ্যান। আবারও আমন্ত্রণ রাত নটার একুশের সংবাদে। ডাকসুর প্রথম বৈঠকে যোগ দেওয়ার বিষয়ে এখনও সিদ্ধান্ত নেননি নবনির্বাচিত ভিপি নুরুল হক নূর। তবে শিক্ষার্থীদের চাওয়াকে প্রাধান্য দেওয়ার কথা জানিয়েছেন তিনি। এদিকে পুনর্নির্বাচনের দাবিতে আজও ক্যাম্পাসে বিক্ষোভ করেছে ছাত্রদল। তবে উপ উপাচার্য ডক্টর মোহাম্মদ সামাদ জানিয়েছেন, ডাকসুতে পুনর্নির্বাচনের কোনো সুযোগ নেই। জসিম জুয়েলের রিপোর্ট।
তেইশে মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের নবনির্বাচিত সদস্যদের অভিষেক, সে অনুযায়ী প্রস্তুতি নিচ্ছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। ওই অনুষ্ঠানে যাবেন কিনা সে বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেননি বলে জানান নতুন ভিপি নুরুল হক নূর।
সাধারণ শিক্ষার্থীরা যেটা চাবে, যদি তারা চায় যে নূর ডাকসুর এই নির্বাচনে যাই হয়েছে সেখানে ভিপি হিসেবে দায়িত্ব নিবে, তাহলে দায়িত্ব নেব। তারা যদি মনে করে যে না, এই নির্বাচনে আমার দায়িত্ব নেওয়া উচিত নয়, তাদের জন্য পুনর্নির্বাচনে আন্দোলন করা উচিত, তাহলে আমি সেটা করব।
এদিকে মঙ্গলবারও নির্বাচনের ফলাফল বাতিল করে পুনর্নির্বাচনের দাবিতে ক্যাম্পাসে বিক্ষোভ করেছে ছাত্রদল। পরে ছাত্রদলের পরাজিত ভিপি প্রার্থী মোস্তাফিজুর রহমান বলেন, দাবি মানা না পর্যন্ত আন্দোলন চলবে।
যারা এই কালো নির্বাচন আয়োজন করেছে তাদের প্রত্যেকেরই আমরা পদত্যাগ দাবি করছি। এই নির্বাচন কমিশন আমরা পুনর্গঠনের দাবি জানাচ্ছি।
তবে উপ-উপাচার্য ডক্টর মোহাম্মদ সামাদ পুনর্নির্বাচনের সম্ভাবনা উড়িয়ে দিয়েছেন।
এই ডাকসুর সামান্য ত্রুটি বিচ্যুতি নিয়ে সে আন্দোলন করার অধিকার তাদের আছে। আমরা এই আন্দোলনকে স্বাগত জানাই এবং তদন্ত কমিটি হয়েছে, তদন্ত কমিটি করে যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে ভবিষ্যতে যাতে এই ধরনের ত্রুটি বিচ্যুতি আর না হয় সেই বিষয়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ব্যবস্থা নেবে। এই আন্দোলনের চাপ থাকা উচিত। নির্বাচন পুনরায় নেওয়ার কোনো ধরনের সম্ভাবনাই আর নেই।
আর ছাত্রলীগের সভাপতি রেজাউনুল হক চৌধুরী শোভন বলছেন, বিচ্ছিন্ন দু একটি ঘটনা ছাড়া নির্বাচন সুষ্ঠু হয়েছে।
আপনারা জানেন যে কুয়েত মৈত্রী হলে সেখানে কিন্তু ভোট গ্রহণ বন্ধ করা হয়েছে এবং নতুন করে আবার শুরু করা হয়েছে।
শনিবার ডাকসুর প্রথম বৈঠকে ছাত্রলীগের সবাই যোগ দেবে। জসিম জুয়েল, ekushey television, ঢাকা।
একাদশ জাতীয় সংসদ নির্বাচন ও মানবাধিকার পরিস্থিতি নিয়ে মার্কিন স্টেট ডিপার্টমেন্টের সাম্প্রতিক প্রতিবেদন একপেশে হওয়ার প্রত্যাখ্যান করেছে বাংলাদেশ। সচিবালয়ে সংবাদ সম্মেলনে সরকারের অবস্থানের কথা জানান তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। অধিকার, টিআইবি সহ কিছু সংস্থার মন গড়া তথ্যের উপর ভিত্তি করে এ প্রতিবেদন তৈরি হয়েছে বলেও দাবি করেন তিনি। নির্বাচন প্রশ্নবিদ্ধ করার দুরভিসন্ধি নিয়ে বিএনপির মতো দলগুলো নির্বাচনে এসেছিল উল্লেখ করে তথ্যমন্ত্রী বলেন, যারা মনোনয়ন বাণিজ্য করে দেশের মানুষ তাদের গ্রহণ করেনি।
এই প্রতিবেদনটি একটি একপেশে প্রতিবেদন। এটি মূলত কিছু সংস্থার পাঠানো রিপোর্টের উপর ভিত্তি করে এই প্রতিবেদন তৈরি হয়েছে বলে আমরা মনে করি এবং রিপোর্টও সেই সমস্ত সংস্থার নাম উল্লেখ করা হয়েছে।
আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেডের সৌজন্যে জনসচেতনতা। সৈয়দপুরের এক প্রত্যন্ত গ্রামে বিলুপ্তপ্রায় প্রজাতির শামুকখোল পাখিরা পেয়েছে আশ্রয়। গ্রামবাসীরাই পরিচর্যা করছে পাখিদের। নীলফামারীর সৈয়দপুর উপজেলার সোনাখুলি গ্রাম। প্রত্যন্ত এই গ্রামে বটপাকুড় গাছে বাসা বেঁধেছে শামুকখোল পাখি। গ্রামবাসী পাখি শিকারের বিরুদ্ধে। এখানেই নিরাপদ বোধ করছে বিলুপ্তপ্রায় প্রজাতির এই পাখিরা। পাখিদের নিরাপত্তা দিতে গিয়ে প্রভাবশালী শিকারীদের মামলা হয়রানিরও ভোগ করতে হয়েছে গ্রামবাসীকে। এরপরও তাদের দমানো যায়নি। এখন পাখির ঝাঁক দেখতে দূর দূরান্ত থেকে আসছে মানুষ।
সূচক বেড়েছে দেশের উভয় স্টক এক্সচেঞ্জে, তবে কমেছে লেনদেনের পরিমাণও। মঙ্গলবার ডিএসইতে লেনদেন হওয়া তিনশো ছেচল্লিশটি প্রতিষ্ঠানের মধ্যে দর বেড়েছে দুশো তেত্রিশটির, কমেছে একাশিটির আর বত্রিশটি প্রতিষ্ঠানের দর অপরিবর্তিত ছিল। ডিএসইর প্রধান সূচক ডিএসই এক্স ছাব্বিশ পয়েন্ট বেড়ে উঠে আসে পাঁচ হাজার ছশো একত্রিশ পয়েন্টে। দিন শেষে লেনদেন হওয়া শেয়ার ও মিউচুয়াল ফান্ডের বাজার মূল্য ছিল চারশো সাঁইত্রিশ কোটি আশি লাখ টাকা। সূচক বেড়েছে সিএসইতেও। সিএসইতে লেনদেন হওয়া দুশো চৌত্রিশটি প্রতিষ্ঠানের মধ্যে দর বেড়েছে একশো ছত্রিশটির, কমেছে চৌষট্টিটির আর চৌত্রিশটি প্রতিষ্ঠানের দর ছিল অপরিবর্তিত। আর মোট লেনদেন হয়েছে বারো কোটি পঁয়তাল্লিশ লাখ টাকার শেয়ার ও মিউচুয়াল ফান্ড। সাফ নারী চ্যাম্পিয়নশিপের সেমিফাইনালে কাল শক্তিশালী ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। নেপালের বিরাটনগরের শহীদ রঙ্গশালা স্টেডিয়ামে বিকেল সোয়া তিনটায় অনুষ্ঠিত হবে ম্যাচটি। শক্তির বিচারে ভারতের চেয়ে পিছিয়ে থাকলেও জয় দিয়ে ফাইনালে উঠতে চায় লাল সবুজের মেয়েরা। বিস্তারিত জানাচ্ছেন সৌরভ ইমাম।
গত সাফ চ্যাম্পিয়নশিপের ফাইনালে এই ভারতের কাছে হেরে শিরোপা জয়ের স্বপ্ন ভেস্তে গিয়েছিল আঙ্খি সাবিনাদের। এবারও ফাইনালে যাওয়ার মিশনে আবারও প্রতিপক্ষ ভারত। গ্রুপ পর্বে ভুটানের বিপক্ষে দুই শূন্য গোলে জেতা ম্যাচে ডিফেন্ডারদের তেমন পরীক্ষায় পড়তে হয়নি, কিন্তু নেপালের কাছে তিন শূন্য গোলে হেরে যাওয়ায় শেষ চারে বাংলাদেশের প্রতিপক্ষ হিসেবে পায় ভারতকে। বয়সে ও অভিজ্ঞতায় ভারত বাংলাদেশের চেয়ে এগিয়ে, এরপরও নিজেদের সেরাটা দিয়ে চমক দেখাতে চায় বাংলাদেশের মেয়েরা।
সামনে আমাদের সেমিফাইনাল খেলা, আমাদের মেয়েরা পুরোপুরিভাবেই প্রস্তুত। সেমিফাইনাল খেলা একটা অন্যরকম খেলা, do or die match. এখানে মেয়েরা সর্বশক্তি প্রয়োগ প্রয়োগ করবে এবং আশা করি যে আমরা ভালো কিছুই করব।
ভারতের বিপক্ষে ডিফেন্ডাররা ভুল না করলে জয়টা ধরা দিবে বলে আত্মবিশ্বাসী গোলাম রব্বানী ছোটনের শিষ্যরা।
আমাদের ভারতের সাথে খেলা, আমি চেষ্টা করবো আমার আমাদের টিমকে জিতার জন্য।
অন্যদিকে টুর্নামেন্টে টপ ফেভারিট ভারত জয় ভিন্ন কিছুই ভাবছে না। সাফের গত আসরের সবগুলোতে চ্যাম্পিয়ন ভারত এখনও প্রতিযোগিতাটির ইতিহাসে হারের স্বাদ পায়নি। এমন পরিসংখ্যান নিয়ে জয় ভিন্ন কিছুই ভাবছে না তারা।
I know Bangladesh is also come prepared. We will not underestimate them, but we will come for a win.
Sourav Imam, Ekushey television.
এরই সাথে শেষ করছি রাত নটার একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। রাঙামাটির বাঘাইছড়িতে দুর্বৃত্তদের ব্রাশ ফায়ার, নির্বাচনী কর্মকর্তা সহ নিহত সাত। রাজধানীর নর্দায় বাস চাপায় বিশ্ববিদ্যালয় ছাত্রের মৃত্যু, প্রতিবাদে বিক্ষোভ, সড়ক অবরোধ, শিক্ষার্থীদের আট দফা। চলতি অর্থ বছরে জিডিপি প্রবৃদ্ধির হার আট দশমিক এক তিন শতাংশ, মাথাপিছু আয় বেড়ে উনিশশো নয় ডলার।
দর্শক, সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। আমাদের পরবর্তী সংবাদ রাত এগারোটায় দেখার আমন্ত্রণ রইল। একুশের সাথেই থাকুন।